বঙ্গভবনের পাশে একটা বিলাসবহুল গাড়ি বাড়ির ব্যবস্থা করা হোক, দৈনন্দিন কোরমা পোলা খাবারের ব্যবস্থা করা হোক। জোরে বলেন কথা ঠিক কিনা? এটা যদি সে বুঝতো পেশ করতো, কিন্তু সে তো নিজেই জানে না সে বাংলার জাতীয় পাখি কিনা। জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য তার দুর্গতি আর দশা হলো খড়কুটা কুড়িয়ে বন জঙ্গলে বাসা বেঁধে রোদে বৃষ্টিতে ঝড়ে তার কষ্ট পেতে হয়, আর দৈনন্দিন সাধারণ কীট পতঙ্গ কুড়িয়ে তার খাবার হয়। ঠিক তদ্রূপ আজকে গোটা পৃথিবীর মুসলমান জাতি আমরা আমাদের জাতীয়তা না বোঝার কারণে গোটা পৃথিবীর ইহুদি নাসারা বেঈমান খ্রিস্টানের হাতে মুসলমান জাতি আজকে আমরা মার খাই। আমার ভাইয়ারা, মুসলমান জাতি আমরা আমাদের ধর্ম বুঝি না, আমরা নামাজ পড়ি না, আমরা কোরআন বুঝি না, কোরআনের ছায়াতে আসে না, কোরআনের শিক্ষা আমরা আমাদের সন্তানদেরকে দিতে চাই না। আজকে কোরআনে কারিমের শিক্ষার প্রতি আমাদের এত ধিক্কার, এত ঘৃণা যে আল্লাহর কোরআনে কারিম আজকে আমাদের আব্দুর রহমান সাহেব হুজুর বলে গেছেন, আলহামদুলিল্লাহ অনেক গুরুত্বপূর্ণ কথা। হে আমার ভাইয়ারা, আজকে যে জাগতিক শিক্ষার জন্য আমরা আপনার বাড়ি, আপনার বাড়ি, পরিবার, সন্তানরা কি মরিয়া হয়ে উঠে আমরা লাগি যে আমার ছেলে কেজি স্কুল, প্লে স্কুলগুলোতে আমার ছেলেকে তো ভর্তি করে দিয়েছি, সেই সাথে বর্তমানে নিজের বউটাকেও ভর্তি করে দিয়েছি। এই ফজরের পর রান্না বাড়া কমপ্লিট করে দৌড়ায় সেজে গুজে একেবারে ছেলেকে নিয়ে 12টা পর্যন্ত পড়ায় আসে। অথচ আল্লাহর কোরআনে কারিমের শিক্ষার জন্য একজন হুজুরকে 1000 টাকা মাইনে দিয়ে একটা ছেলের মুখে কোরআন তুলে দিতে যেই জাতি পারে না, এই জাতির মতো হতভাগা জাতি আল্লাহর জমিন আর কেউ হতে পারে না। আমার ভাইয়ারা, এই জন্য গোটা পৃথিবীতে আজকে মুসলমান জাতি আমরা আমাদের ধর্ম না বোঝার কারণে আজকে বিশ্বের ইহুদি নাসারা বেঈমান খ্রিস্টান তাদের কৃষ্টি কালচারগুলি আজকে মুসলমানের ঘরে ঘরে, এমনকি ভারত থেকে ভেসে আসা বন্যার বানের মতো হিন্দুত্ববাদী কৃষ্টি কালচারগুলি মুসলমানের ছেলেমেয়েরা টিভি এবং সিডির মাধ্যমে দৈনন্দিন ক্ষুধার্তের মতো গেলে খাচ্ছে। চিৎকার দিয়ে বলুন না কথা ঠিক কিনা? আমার ভাইয়ারা, শুধু তাই নয়, আজকে মুসলমান জাতি আমরা ইহুদি নাসারা বেঈমান খ্রিস্টান তাদের কৃষ্টি কালচারগুলি আজকে আমাদের কাছে ভালো লাগে, আজকে কোরআনের শিক্ষা আমাদের কাছে ভালো লাগে না। অথচ আল্লাহর জমিনের ভিতরে কেবলমাত্র পারে কোরআনে কারিমের শিক্ষাই গোটা পৃথিবীর মানুষকে মানুষ বানাতে। চিৎকার দিয়ে বলুন না কথা ঠিক কিনা? পৃথিবীতে যত ধর্ম আছে, যত শিক্ষা আছে, সারা পৃথিবী বলেন, যত জায়গা বলেন, যত জায়গা আপনি ঘুরবেন না কেন, এখন বর্তমান ইউটিউবের যুগ, আপনি চাষ করেন, দেখুন, এবং সেই রাষ্ট্রগুলোতে বেড়ানোর সুযোগ এখন আছে, আপনারা যান দেখে আসুন। আজকে আমরা এই মুসলমান জাতি কোরআনের শিক্ষাকে আমরা গোটা পৃথিবীতে এমনভাবে ইহুদি নাসারা বেঈমান খ্রিস্টান তাদের ভাষায় আমাদের এই কোরআনের শিক্ষাকে জঙ্গিবাদীর শিক্ষা বলে আখ্যায়িত করে এটাকে মানুষের নজরে ঘৃণার পাত্র হিসাবে এই কোরআনে কারিমকে দাঁড়া করানো হয়। জোরে বলুন না কথা ঠিক কিনা? অথচ আপনি জরিপ করে দেখুন, গোটা পৃথিবীতে যেই শিক্ষায় মানুষকে মানুষ বানায়, একমাত্র কোরআনের শিক্ষা ছাড়া পৃথিবীতে আর কোনো দ্বিতীয় শিক্ষা নাই। জোরে বলুন না কথা ঠিক কিনা?
আপনারা বলতে পারেন, হুজুর, ইউরোপ, আমেরিকা, জার্মান, জাপান কত উন্নত রাষ্ট্র তারা, তাদের ঐশ্বর্য প্রাচুর্যতা অর্থনৈতিক দিক দিয়ে তারা আকাশচুম্বী হয়ে গেছে। অথচ আপনি বলেন তাদের শিক্ষার সভ্যতাকে আপনি খারাপ বলেন, আমি খারাপ বলি না। আমি বলি আমেরিকা অনেক শিক্ষিত জাতি, জার্মান, জাপান অনেক উন্নত রাষ্ট্র, উন্নত জাতি, সব ঠিক আছে, কিন্তু সেই জার্মান আর জাপান এমন এক রাষ্ট্র, এমন এক শিক্ষা তাদের, যেই শিক্ষাই তাদেরকে মানুষ বানাতে পারে নাই। জাপান, আমার কথা নয়, আমার কথা নয়, গোটা পৃথিবীর সবচেয়ে বড় আলেম, গোটা পৃথিবীর সবচেয়ে বড়, এই জানলে, গোটা পৃথিবীর সবচেয়ে বড় ইসলামী স্কলার আল্লামা তকি উসমানী, পাকিস্তানের চিফ জাস্টিস, প্রধান বিচারপতি ছিলেন। উনি বলেন, আমি গোটা পৃথিবী ভ্রমণ করেছি। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। সারা পৃথিবীতে যদি একজন আলেম থাকে, এই প্রথম সারির ইসলামী স্কলার গোটা পৃথিবীতে উনি ছাড়া আর দ্বিতীয় কোনো ব্যক্তিত্ব এই জামানায় আসে নাই, দুনিয়াতে আসে নাই। যেই ব্যক্তি গোটা পৃথিবীতে কোরআনে কারীমের তাফসীর, পুরা কোরআনের তাফসীর ইংরেজি ভাষায় আলহামদুলিল্লাহ লিখে ফেলছেন। জোরে বলেন আল্লাহু আকবার। কয় খণ্ড জোরে বলেন? 30 পারার ভাইজান রে 8 খণ্ডে কোরআনে কারীমের তাফসীর উনি ইংরেজিতে লিখেছেন। এমন একজন ব্যক্তিত্ব আল্লামা তকি উসমানী, পাকিস্তানের চিফ জাস্টিস ছিলেন, প্রধান বিচারপতি ছিলেন আল্লামা তকি উসমানী দামাত বারকাতুহুম আলিয়া। উনি বলেন, আমি গোটা পৃথিবী ভ্রমণ করেছি, সেই জাপানে গেছি। জাপান তারা অনেক শিক্ষিত জাতি, উন্নত জাতি, কিন্তু সেই জাতির শিক্ষায় তাদেরকে মানুষ বানাতে পারে নাই। উনি বলেন কেন? উনি বলেন, ওই দেশে একটি শিক্ষা সেমিনারে আমার দাওয়াত করা হলো, আমি সেখানে গেলাম। যাওয়ার পরে আমার বন্ধুরা বলল, হুজুর যেহেতু রেস্ট করবেন, আপনাকে শিক্ষা সেমিনারের অনুষ্ঠানে বক্তব্য দিতে হবে, এই জন্য চলেন, সময় আছে, আমরা সাগর পাড়ে গোসল করে আসি। হুজুর বলেন, আমি আমার বন্ধুদের সাথে যখন নেমেছি হোটেল থেকে।